আপনাদের যে কোনো সমস্যা, যেমন দুর্ঘটনাজনিত সমস্যা, শ্বাসকষ্ট, পেটে ব্যথা সহ সকল সমস্যায় আমাদের টিম দ্রুত এবং যত্নের সাথে আপনার সেবা দিয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি doctor A B M Moniruzzaman Nishad, emergency medical officer হিসেবে কর্মরত আছি ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে। আমার দায়িত্ব জরুরি অবস্থায় আপনার জীবন রক্ষা করা এবং দ্রুত চিকিৎসা প্রদান করা। আপনাদের যে কোনো সমস্যা, যেমন দুর্ঘটনাজনিত সমস্যা, শ্বাসকষ্ট, পেটে ব্যথা সহ সকল সমস্যায় আমাদের টিম দ্রুত এবং যত্নের সাথে আপনার সেবা দিয়ে থাকে। আমাদের এখানে শিশুদের ইমার্জেন্সি চিকিৎসা প্রদান করা হয়। পাশাপাশি আমি এখানে অর্থোপেডিক্স বিষয়ে অভিজ্ঞ সার্জন হিসেবেও কর্মরত আছি। হাত জোড়া, বাত ব্যথা, ভাঙা, মচকানো, রগ কাটা এবং মেরুদণ্ডের যাবতীয় সমস্যায় আমি আপনাদের সাথে প্রতিদিন আছি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উন্নত সেবা এবং উন্নত জীবন, এই লক্ষ্য নিয়ে আমরা আমাদের চিকিৎসা আপনাদের দিয়ে যাব ইনশাআল্লাহ। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।